হিউম্যান বিয়িং শতাব্দীর বুদ্ধিবৃত্তিক দাসত্ব, লিখেছেন Iftekhar sifat, প্রকাশিত হয়েছে নাশাত পাবলিকেশন থেকে। এই বইটির অডিও সিরিজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই বইটির প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি। তাহলে চলুন আমরা শুরু করি হিউম্যান বিয়িং শতাব্দীর বুদ্ধিবৃত্তিক দাসত্ব। অভিব্যক্তি। প্রায় ভাইয়েরা প্রশ্ন করেন তাদের কোনো ভাই বা বন্ধু দ্বীনের দিকে ঝুঁকেছেন, কোন বই পড়তে দেবেন? অনেক ভাই বোন কমেন্টে কুরআনের নানান প্রকাশনীর তর্জমা সাজেস্ট করেন, কিংবা অনেক ভাই দ্বীনের পথ চলা শুরু করেন কুরআনের তর্জমা দিয়ে। নিঃসন্দেহে কুরআনই তো আমাদের চিন্তা চেতনার মূল কেন্দ্র, মূল সূত্র। কিন্তু দ্বীনের জ্ঞান অর্জন কুরআন দিয়ে শুরু করার ব্যাপারে আমার কিছু অভিজ্ঞতা আছে। আমার একজন পরিচিত ব্যক্তি হজ করে এসে দ্বীনি জ্ঞান অর্জন করতে শুরু করলেন। কিছুদিন পর কথায় কথায় আমাকে বললেন যে তিনি কুরআনের তর্জমা পড়েছেন, মোহর আর যৌনকর্মীর পারিশ্রমিকের মধ্যে তিনি কোনো পার্থক্য খুঁজে পেলেন না। নাউজুবিল্লাহ। আরেকজন কাছের মানুষ কুরআনের তর্জমা দিয়ে যার দ্বীনি পড়াশোনা শুরু, তার অনুভূতি হল বর্তমান ইসলাম হল উগ্রবাদ, মোল্লাদের তৈরি, কুরআনের ইসলাম এত কঠিন না। এরকম বহু নজির আপনার আশেপাশেই পাবেন। সব ভ্রান্ত ফিরকা নিজেদের মতো করে কুরআন থেকেই দলিল দেয়। আবার শুধু কুরআনের উপর ভিত্তি করে ভ্রান্ত দলের অস্তিত্ব আমাদের অজানা নয়। আচ্ছা, কেন এমন হয়? সাহাবাই কেরামের প্রথম শিক্ষা তো কুরআনই ছিল, তারা তো বিভ্রান্ত হননি। দুটো কারণ আছে এমন হবার। এক, কুরআন বুঝিয়ে দেবার কাউকে থাকতে হবে। সাহাবিদের কুরআন বুঝিয়ে দিতেন খোদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে প্রতি প্রজন্মে এই বুঝ ট্রান্সফার হয়েছে। এই ধারাবাহিক কমন বুঝটার বাইরে নিজের মতো করে বুঝতে গিয়ে সমস্যাগুলো হয়েছে। একজনকে তো অবশ্যই থাকতে হবে যিনি আমাকে এই আদি ব্যাখ্যা তথা নবীজি ও সাহাবিদের বুঝটুকু বুঝিয়ে দেবেন। এটা সত্যি যে ব্যস্ততার দরুন এমন কারো কাছে বসে কুরআন পড়ে নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এর একটা সমাধান হতে পারে কোনো সহজ তাফসির তথা ব্যাখ্যাসহ তর্জমা নেয়া এবং পড়ার সময় কোনো জায়গায় না বুঝলে টুকে রাখা, সেই জায়গাগুলো কোনো আলিমের কাছে সুবিধাজনক সময়ে বসে ক্লিয়ার করে নেওয়া। শুধু তর্জমা পড়াকে এই জন্যে নিরুৎসাহিত করা হয় কারণ প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা ভালো না। আর দিনের পহেলা পাঠ হিসেবে তো আমি সরাসরি নিষেধই করব। কেন? এটাই আমাদের দ্বিতীয় কারণ। আমরা জেনারেল কারিকুলামে পড়াশোনা করেছি, যা ব্রিটিশ প্রণীত শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কাঠামো। এই উপমহাদেশের ট্র্যাডিশনাল শিক্ষাধারাকে পরিবর্তন করে নতুন শিক্ষা প্রবর্তন করার সময় তাদের লক্ষ্য ছিল তৈরি করা এমন একটা শ্রেণী যারা রক্তে গায়ের রঙে তো ভারতীয়, কিন্তু রুচি, মতামত, নীতি, বিচার বুদ্ধিতে হবে ইংরেজ।
ঠিক এই শ্রেণীটাই ইংরেজ খেদানোর পর ক্ষমতায় আসে, পলিসি করেছে, সব চালিয়েছে, বই লিখেছে। শুধু এরাই শিক্ষিত শ্রেণী, বাকিরা যেন গণ্ড মূর্খ। ফলে ইংরেজ চলে গেলেও ইংরেজের রুচি, মত, নীতি, বিচার বুদ্ধিতেই আমরা উঠছি বসছি, চলছি ফিরছি, শিখছি। জেনারেশনের পর জেনারেশন আমরা বেড়ে উঠেছি রঙে ভারতীয়, ঢঙে ইংরেজ হয়ে। আর ইংরেজদের এবং ইউরোপীয়দের চিন্তা চেতনার উৎস হল গ্রিকদের বিশ্বদর্শন আর রোমানদের সমাজ রাষ্ট্রবোধ। 1400 শতকে রেনেসাঁর সময় থেকে শুরু হয় খ্রিস্ট ধর্মের খোলস থেকে বেরিয়ে আসা এই প্রক্রিয়া। শেষ হয় 1800 শতকে এনলাইটেনমেন্টে এসে। স্বাধীনতা, সমতা, নৈতিকতা, নিরপেক্ষতা, প্রকৃতিবাদ এসব চিন্তা দর্শন দুনিয়া জুড়ে ছড়িয়ে দিয়েছে তারা উপনিবেশের মৌকায়। এগুলো শিখিয়ে তৈরি করেছে সেই শ্রেণী যারা চিন্তা মননে ইউরোপীয়। সেই শ্রেণীটাই আমাদের বাবাদের চিন্তা গড়ে তুলেছে, তারা আমাদের প্রজন্মান্তরে আমরা সেই চিন্তাধারাই বহন করি, ইচ্ছায় বা অনিচ্ছায়। নোট ১। 1834 সালে ভারতে শিক্ষা প্রসারের জন্য কমিটি করা হয়। এর প্রধান ছিলেন লর্ড ম্যাকেলে। স্কিমের report minute on Indian education, 2 February 1935, Thomas Babington Macaulay, point 12। নোটের পর থেকে। এই চশমা পরে যখন কেউ কুরআন পড়ে তখন একের পর এক প্রশ্ন জাগতে থাকে মনে। কেন মেয়েরা অর্ধেক সম্পত্তি পেল? কেন মেয়েদের সাক্ষ্যের দাম ছেলেদের অর্ধেক? কেন আল্লাহ যুদ্ধ করতে বললেন? কেন চার বিয়ের অনুমতি? কেন দাস দাসীর বিধান? কেন এই, কেন সেই? স্বাভাবিক, কেননা এই ইউরোপীয় মানদণ্ড প্রতি গিটে গিটে ইসলামের সাথে সাংঘর্ষিক। এই ইউরোপীয় মূল্যবোধ বা ধারণাগুলোকে ওরা আমাদের চূড়ান্ত, ধ্রুব ও সর্বস্ব সত্য নিপাতে সিদ্ধ ভাবতে শিখিয়েছে। সূত্র Philosophical Perspectives in Education, Oregon State University website. ফলে আল্লাহর দেয়া বিধান, আল্লাহর স্ট্যান্ডার্ডকে আমাদের কাছে বর্বর মনে হয়, মধ্যযুগীয় মনে হয়, সেকেলে মনে হয়। দুটো মাপকাঠির পার্থক্যটা দেখুন। একটা হলো গ্রিক রোমান প্যাগানদের চিন্তা ধর্ষণ, নতুন বোতলে পুরনো মদ। আর একটা হলো স্বয়ং স্রষ্টা, স্বয়ং অধিপতি, পালনকর্তার প্রদত্ত, যিনি মানব মন, মানব সমাজ এবং মানবদেহের গতি প্রকৃতি সৃষ্টি করেছেন। অথচ আজ আমরা মানব দর্শনের স্কেলে প্রশ্ন করছি আল্লাহর সিদ্ধান্তকে। আজ ইসলাম নিয়ে নাস্তিকদের যত প্রশ্ন, মডার্নিস্ট, রিভিশনিস্ট, মডারেট মুসলিমদের যত হীনমন্যতা, সব কিছুরই উৎস এই পাশ্চাত্য মাপকাঠি, পাশ্চাত্য ধারণাগুলোকে চূড়ান্ত ঠাউরানোর প্রবণতা থেকে। এটাই সব প্রশ্নের, সব আপত্তির উৎস।
কোরআন থেকে হিদায়াত পেতে হলে সবার আগে এই ব্রিটিশ ওয়াশ মগজখানি কাউন্টার ওয়াশ দিয়ে নিউট্রালে আনতে হবে। পশ্চিমা ভৌতবিজ্ঞান যেমন প্রমাণ নির্ভর, তাদের সামাজিক বিজ্ঞান তেমন প্রমাণিত কোনো জিনিস নয়, বরং তা মতাদর্শ নির্ভর। নিউটনের বলবিদ্যার সূত্র যেমন পশ্চিমা অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞানের ধারণাগুলো তেমন প্রশ্নাতীত বিষয় না। তাদের পুরো সামাজিক বিজ্ঞান দাঁড়িয়ে আছে একটা সংজ্ঞার উপর, ব্যক্তি, হিউম্যান, হিউম্যান পারসন, ইন্ডিভিজুয়াল। এগুলোর দার্শনিক যে সংজ্ঞা, তার উপরেই পরিবারের সংজ্ঞা, সমাজের সংজ্ঞা, রাষ্ট্রের সংজ্ঞা, অর্থনীতির সংজ্ঞা, আইনের সংজ্ঞা, অধিকার, স্বাধীনতা, সমতা, নৈতিকতা, সব কিছুর ধারণা। পুরো পশ্চিমা সভ্যতা এর উপরে দাঁড়িয়ে আছে। তাই পশ্চিমা চিন্তা মনন বুঝতে হলে এই হিউম্যানের সংজ্ঞাটা বুঝতে হবে, হিউম্যানিটি আর হিউম্যানিজমের পার্থক্য জানতে হবে। এই ধারণাটা বুঝে নিলেই ইসলাম নিয়ে এত এত প্রশ্ন কোথা থেকে আসে চট করে ধরে ফেলা যাবে। আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে যে সেকুলার লিবারেল মূল্যবোধকে প্রশ্নাতীত হিসেবে, ধর্মীয় অনুশাসনের মতো প্রশ্ন উঠানোর ট্যাবু হিসেবে মন মগজে গেঁথে দেওয়া হয়েছে, বিভিন্নভাবে মেনে নিতে বাধ্য করা হচ্ছে, তা ধরা দেবে উপলব্ধিতে। একজন ব্রিটিশ ওয়াশ মুসলিমকে প্রথম কোন বই দেওয়া যায় সেই ভাবনা আর নেই। উস্তাদ ইফতিখার সিফাত হাফিজাহুল্লাহকে দিয়ে আল্লাহ সেই কাজটুকু নিয়েছেন। নিঃসন্দেহে একজন জেনারেল শিক্ষিত মুসলিমের পড়া প্রথম বই হওয়া উচিত এই হিউম্যান বিং বইটি, যাতে তিনি নিজেকে চিনতে পারেন। আমি পশ্চিমা হিউম্যান নাকি আল্লাহর আব্দ, কোন পরিচয়ে আমি কবরে যেতে চাই? এটা তো সেই আত্মজ্ঞান যা একজন মুসলিমের প্রয়োজন হয় তার বালেগ হওয়ার সাথে সাথে, আর একজন নও মুসলিমের প্রয়োজন হয় কালিমা পড়ার পরপরই। আল্লাহর দেয়া নৈতিকতা অস্বীকারী হিউম্যান হিসেবে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই, নাকি আল্লাহর দেয়া নৈতিকতা মেনে তার দাস হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই? এই সিদ্ধান্ত তো আমাকে কুরআন পড়ার আগেই নিতে হবে। তাই আমি প্রত্যেক মুসলিম ভাইকে অনুরোধ করব, নিজে পড়ার সাথে সাথে প্র্যাকটিসিং গাফেল সবার হাতে হাতে কিভাবে এই বইটি পৌঁছিয়ে দেওয়া যায় সেই চিন্তা করি সবাই। আর নাস্তিকদের প্রশ্নে আমরা শাখাগত জবাব দিয়ে দায়মুক্ত হই। ধরুন একজন জিজ্ঞাসা করল, নবীজি এত বিবাহ করেছে কেন? খিস্তি খেউর। শুধু এই প্রশ্নের জবাব পেলেই কি সে মুসলিম হয়ে যাবে? তার কটা প্রশ্নের জবাব দেবেন আপনি? নাকি ভালো হয় তার প্রশ্নের উৎসমুখে একটা পাথর বসিয়ে দিলে? তাহলে এই বইটি সেই পাথর। সে যে সেকুলার লিবারেল হিউম্যানিজম ধর্মে বিশ্বাসী, সেই ধর্মকে প্রশ্নবিদ্ধ করলেই বাকি কাজ সহজ। উস্তাদ ইফতেখার সিফাতকে আল্লাহ উত্তম জাযা দান করুন। আমার এখানে খুব একটা কাজ নেই, বার দুয়েক রিডিং পড়া আর টুকটাক রেফারেন্স জুড়ে দেওয়া ছাড়া। আল্লাহ এই ওয়াসিলায় আমাকে মাফ করে দিন, আর আমার লেখকের, পাঠকের, সংশ্লিষ্ট সকলের হেদায়েতের মাধ্যম হোক হিউম্যান বিং বইটি। শামসুল আরেফিন, 30/6/2020।
লেখকের কথা। বিসমিল্লাহির রহমানির রাহিম। নিশ্চয় সকল তারিফ কেবল তার, যিনি আমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়ে বাইরের সব কিছুকে জাহিলিয়াত হিসেবে ঘোষণা দিয়েছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি সমাজ থেকে জাহিলি সভ্যতাকে দূর করে আল্লাহর উলুহিয়াতের সভ্যতাকে প্রতিষ্ঠা করেছেন। আরও রহমত এবং শান্তি বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার ও সাহাবীদের উপর, যারা ইসলামী সভ্যতাকে বিশ্বব্যাপী বিস্তার করেছেন এবং এই পথে নিজেদের কোরবান করেছেন। পশ্চিমা বিশ্ব যে ইসলামের সাথে এক সামগ্রিক লড়াই লিপ্ত, একবিংশ শতাব্দীতে এসে এই বিষয়ে কোনো মুসলিমের সন্দেহ থাকার কথা নয়। এই দ্বন্দ্ব সভ্যতার দ্বন্দ্ব। পাশ্চাত্য সভ্যতা বিশ্ব নেতৃত্বের আসন গ্রহণ করার পর নিজেদের জন্যে একমাত্র হুমকি হিসেবে বিবেচনা করে ইসলাম ও মুসলিম উম্মাহকে। পাশ্চাত্য সভ্যতাকে পরাজিত করে বিশ্ব নেতৃত্ব গ্রহণ করার একমাত্র শক্তি ইসলামী সভ্যতার ভেতরেই আছে। ফলে পশ্চিমা বিশ্ব ইসলামের বিরুদ্ধে এক সামগ্রিক যুদ্ধে অবতীর্ণ হয়েছে। সামরিক আগ্রাসনের পাশাপাশি এই যুদ্ধের আরও ভয়াবহ দিক হল আদর্শিক আগ্রাসন, যাকে বলা যায় মনস্তাত্ত্বিক লড়াই। ইসলাম ও পাশ্চাত্য সভ্যতার দ্বন্দ্ব, এই টপিকে অনেক ইসলামী চিন্তাবিদ বই লিখেছেন। বিগত শতাব্দীতে যারা এই বিষয়ে কাজ করেছেন তাদের কাজগুলো তাদের সময়ের জন্যে বর্তমানের তুলনায় বেশি প্রাসঙ্গিক ছিল। কারো লেখার ধরন ছিল পশ্চিমা দার্শনিকদের থিওরিসমূহের খণ্ডন, আবার কেউ কেউই তখনকার সমাজ বাস্তবতার চিত্র তুলে ধরার মাধ্যমে ইসলামের সাথে পাশ্চাত্যের সংঘাতকে বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের সামনে দুটি সংকট এসে হাজির হয়েছে। প্রথমত, মুসলিম বিশ্বের পরাজিত মানসিকতা, হীনমন্যতা কিংবা পাশ্চাত্য মুগ্ধতা সীমাহীন বৃদ্ধি পাওয়া। ফলে পাশ্চাত্য সভ্যতার সাথে মুসলিম বিশ্বের আপোষ এবং পাশ্চাত্যকে ইসলামীকরণের প্রচেষ্টার জোরদার রয়েছে। দ্বিতীয়ত, প্রথমে উল্লেখকৃত সমস্যার মোকাবেলা করার জন্যে ইসলাম ও পাশ্চাত্যের সভ্যতার মূল দ্বন্দ্ব প্রসঙ্গে সমসাময়িক যেই বয়ান তৈরি করা প্রয়োজন ছিল, সেই জায়গাটায় বিরাট শূন্যতা রয়ে যায়। অন্ততপক্ষে বাংলা ভাষায় এই শূন্যতার কথা অস্বীকারের কোনো সুযোগ নেই। আমার ব্যক্তিগত অনুসন্ধান এমনটাই। প্রথম সংকটকে আমরা মডারেশন হিসেবে জানি। এটা মুসলিম সমাজে অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছে। কিভাবে এবং কাদের মাধ্যমে এই সংকট দিন দিন বেড়েই চলেছে, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়ে একটি স্বতন্ত্র রচনার দাবি রাখে। ফলে বক্ষমান গ্রন্থে প্রথম সংকট নিয়ে আলোচনা থাকবে না। আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় সংকট। বর্তমান সময়ের ইসলামী স্কলারগণ প্রথম সংকট মোকাবেলা করার চেষ্টা করেননি। ব্যাপারটা মোটেই এমন নয়। তারা চেষ্টা করলেও পাশ্চাত্য সভ্যতা নিয়ে তাদের জানাশোনার একটা কমতি আছে। ফলে অধিকাংশই একদম জীবনঘনিষ্ঠ বিষয়গুলোতে হোঁচট খেয়েছে।
প্রতিরক্ষার জায়গা থেকে লিখতে গিয়ে অনেক সময় ইসলামের আপোষহীন দাসত্বের বাণী থেকে সরে এসেছেন কিংবা শিথিলতা প্রদর্শন করেছেন। পাশ্চাত্যের মূলকে না জানার পাশাপাশি সমাজ বাস্তবতায় পাশ্চাত্যের প্রভাব অনুধাবন করারও অক্ষমতা তৈরি হয়েছে। যেই বিষয়টি আসলে পাশ্চাত্যের প্রভাব সেটা আমাদের কাছে কোনো সমস্যাই মনে হচ্ছে না, বরং এটাকে আমরা গৌরবের কারণ বানিয়ে নিয়েছি। ফলে পাশ্চাত্য বিরোধী বক্তব্যেও পশ্চিমের ভয়াবহ প্রভাব লক্ষ্য করা যায়। সমস্যার মূল যখন চিহ্নিত হবে না, তখন সমাধানও ভুল আসবে। এটাই নিয়ম, আর হচ্ছেও তাই। বাতিল যেভাবে আসবে তাকে সেভাবেই মোকাবেলা করতে হবে, এমন সহজ সরল যুক্তির মারপেচে পশ্চিমা সভ্যতাকে বরণ করে নেয়ার সবক দেয়া হচ্ছে। কিন্তু তারা ভুলে যায় হক এবং বাতিলের বিভাজন শুধু নামেই নয়, বরং উভয়ের মাঝে কাঠামোগত বিস্তর ফারাক রয়েছে। বাতিল যে পথে উন্নতি করবে, হক সেই পথে উন্নতি করতে পারবে না, বরং সেই পথে হক বাতিলের সাথে একাকার হয়ে বিলুপ্ত হয়ে যাবে। কেউ আবার বিজ্ঞানকে মুসলিম সভ্যতার একমাত্র ভরসা বলে দাবি করেছে, অথচ বিজ্ঞান কোনো সভ্যতার উত্থানের সূত্র নয়, ফল মাত্র। উপর্যুক্ত বাস্তবতাগুলো সামনে রেখেই বক্ষমান গ্রন্থে পাশ্চাত্যের মূল কাঠামো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বর্তমান পাশ্চাত্য সভ্যতা যেই ভিত্তিমূলের উপর দাঁড়িয়ে আছে সেগুলোর ব্যাপারে ইসলামের শাশ্বত দৃষ্টিভঙ্গি বর্ণনা করা হয়েছে। সাথে সাথে পাশ্চাত্যের মোকাবিলায় মৌলিকভাবে করণীয় সম্পর্কে একটি উপসংহার যুক্ত করা হয়েছে। এই ক্ষেত্রে আমরা প্রথমেই লক্ষ্য করেছি ইসলামের দৃষ্টিতে বর্তমান পাশ্চাত্য সভ্যতাকে কোন হিসেবে নামকরণ করা যায় এবং ইসলাম সেই সমস্যার কী সমাধান দিয়েছে। ব্যাপারটা অনেকের কাছে অতি সরলীকরণ মনে হতে পারে, কিন্তু আমাদের মুক্তির পথ এখানেই নিহিত। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ খুব সুন্দর বলেছেন, বিজয়ের জন্য প্রয়োজন পথ প্রদর্শক কিতাব এবং সাহায্যকারী তরবারি। এই বইকে মৌলিক বা অনুবাদ কিংবা সংকলন এককভাবে কোনোটাই বলা যায় না, কারণ এখানে তিন ধরনের লেখারই সংমিশ্রণ ঘটেছে। তবে বিন্যাসের দিক থেকে এক ধরনের মৌলিকত্ব রয়েছে। পাশ্চাত্যের ইতিহাসের ক্ষেত্রে হাসান আসকারি রাহিমহুল্লাহর জাদিদিয়াত বইটির অনুসরণ করা হয়েছে। ভূমিকা ও উপসংহার একেবারেই মৌলিক। মাঝখানের আলোচনাতে মৌলিক লেখার পাশাপাশি ডক্টর জাবেদ আকবর আনসারি, ডক্টর জাহিদ সিদ্দিক মুঘল এবং প্রফেসর মুফতি মুহাম্মদ আহমদ তাদের লেখা থেকে নানানভাবে উপকৃত হয়েছি। এর মধ্যে ডক্টর মুঘল সাহেবের ইসলামী ব্যাংকিং ওয়ার জুমহুরিয়াত ও মালাকাতে তাহজিবে মাগরিব এবং মুফতি আহমদ সাহেবের তাআরুফে তাহজিবে মাগরিব উল্লেখযোগ্য। নোট: ইসলামী ব্যাংকিং আর জুমহুরিয়াত বইটি আধুনিক ব্যাংকিং ব্যবস্থা নিয়ে লেখা। ইতিমধ্যে এই অংশটি এলম হাউস পাবলিকেশন থেকে ইসলামী ব্যাংক ভুল প্রশ্নের ভুল উত্তর নামে প্রকাশিত হয়েছে।
মুসলিম সমাজে পাশ্চাত্য সভ্যতার প্রভাব অনেক বিস্তৃত। এমনকি আমাদের দৈনন্দিন জীবনের নানান আচরণ, কথাবার্তা ও কর্মকৌশলের সাথে পাশ্চাত্য চিন্তা চেতনার সংশ্লিষ্টতার ব্যাখ্যা পাওয়া যায়। বলা যায় খুবই ব্যাপক একটি বিষয়। তাই বিন্যাসের ক্ষেত্রে লেখা সংক্ষিপ্ত হলেও বিষয়বস্তুর ব্যাপ্তিকে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। ইসলামের সাথে পাশ্চাত্যের মূল বিশ্বাস ও দৃষ্টিভঙ্গির সাংঘর্ষিক অবস্থানকে তুলে ধরা হয়েছে। আর আলোচনার মাঝে মাঝে সংশ্লিষ্ট নানান বাংলা বইয়ের নাম উল্লেখ করা হয়েছে, যেন পাঠক এই বিষয়ে বিস্তারিত পড়াশোনা করার জন্যে একটি ফুল প্যাকেজের সন্ধান পান। বইটির পেছনে অনেক ভাইয়ের শ্রম ও সহযোগিতা রয়েছে, তাদের সবার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। বইটি যেন আল্লাহর কাছে মকবুল হয়, উম্মার বিশুদ্ধ চিন্তা গঠনে সহায়ক হয় এবং একবিংশ শতাব্দীর জাহিলি সমাজকে ভেঙে ইসলামী সমাজ বিনির্মাণে সামান্য হলেও ভূমিকা রাখে, এটাই প্রত্যাশা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বইটির সাথে সংশ্লিষ্ট সকলের খেদমত কবুল করে নিন। আমিন। Iftekhar sifat, 29 জিলহজ 1441 হিজরি। সম্পাদকীয়। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতের বিভিন্ন সভ্যতার আলোচনা করেছেন। এর মধ্যে কওমে আদ, সামুদ, সাবা এবং নিকট অতীতের রোম সভ্যতার আলোচনা উল্লেখযোগ্য। সমকালীন প্রেক্ষাপটে এসব সভ্যতার বেশ বাহ্যিক উন্নতি ছিল। তারা নিছক আমোদ ফুর্তি বা যশ খ্যাতির জন্যেই বড় বড় ভবন নির্মাণ করত এবং তাদের যুদ্ধ ও প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই উন্নত ছিল যে তা দেখে মনে হতো তারা এর চেয়েও উন্নত কোনো শক্তির অস্তিত্ব স্বীকার করে না। কিন্তু কুরআনুল কারিমে এসব সভ্যতা নিয়ে আলোচনায় প্রাসঙ্গিকতা ছিল তাদের আকিদা বিশ্বাসের স্বরূপ তুলে ধরা। ব্যাহত এত উন্নতির পরেও যা তাদের ধ্বংসের দিকে টেনে নিয়ে গিয়েছিল। তাই কুরআন খুবই গুরুত্বের সাথে তাদের আকিদা বিশ্বাসগুলো তুলে ধরেছে। যে চিন্তা চেতনার উপর তাদের সভ্যতার ভিত রচিত হয়েছে, কুরআন সেগুলো বিস্তর বর্ণনা করেছে। আলোচিত সভ্যতাগুলো মৌলিকভাবে সৃষ্টি, স্রষ্টা, জীবন জগতের শুরু শেষ, মানুষের পুনরুত্থান ও বিচার দিবস এসব বিষয়ে অবিশ্বাসী ছিল। তারা মনে করত এই বিশাল জগৎ কারো সৃষ্টি নয়, এগুলো ঘটনাক্রম এবং জীবন মাত্র একটাই। এই ইহকালের পর আর কোনো জীবন নাই, যেখানে মানুষ কোনো প্রতিপত্তিশালী স্রষ্টার সামনে হিসেবের সম্মুখীন হবে। তারা বলতো আমাদের পার্থিব জীবনই একমাত্র জীবন, আমরা মরি ও বাঁচি এখানেই এবং আমরা কখনো পুনরুত্থিত হব না। সূরা মুমিনুন আয়াত 37। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবর্তে তাদের মধ্যে যারা দ্বীনে হকের চরম বিরোধী ও উদ্ধত আচরণের অধিকারী ছিল তাদের আদেশ নিষেধই পালন করত। তারা উদ্ধত বিরোধীদের আদেশ পালন করেছে। সূরা হুদ আয়াত 59। ফলে তাদের ধ্বংস ছিল অনিবার্য। অতঃপর পাকড়াও করল তাদেরকে ভূমিকম্প, ফলে তারা সকালবেলা নিজ নিজ গৃহে উপুড় হয়ে পড়ে রইল। সূরা আরাফ আয়াত 78।
এই অবিশ্বাস তাদের এতটাই স্বেচ্ছাচারিতার প্রণোদনা দিয়েছিল যে তারা এক সীমাহীন অনৈতিক সমাজ গড়ে তুলেছিল। সেখানে সত্য ও নৈতিকতার প্রতি আহ্বানকারীদের বলা হতো গোরা ও সেকেলে। ঠাট্টা করা হতো এই বলে যে তুমি তো দেখছি বিরাট সাধু। সূরা আরাফ আয়াত ৮২। সত্য ও মিথ্যা, ভালো মন্দ ও পাপ পুণ্য নির্ধারণ করত তাদের মন, তাদের ব্যক্তি স্বাতন্ত্র্য। ফলে তারা এক একজন হয়ে উঠেছিল চিন্তায় আল্লাহর দাসমুক্ত এক সত্তা। নিজেরাই হয়ে উঠেছিল নিজেদের রব। যে কোনো সভ্যতার বুনিয়াদ হল আকিদা ও ধর্মবিশ্বাস। এবং সমস্ত সভ্যতাই তো ছোট হোক বা বড়, দীর্ঘমেয়াদী হোক বা স্বল্পমেয়াদী, তা গড়ে ওঠে একটি বিশ্বাসগত কাঠামোর ওপর। কোনো সভ্যতার আকিদা বিশ্বাস যদি গভীর থেকে উপলব্ধি করা যায়, তাহলে দূর থেকেও খুব সহজেই সেই জাতির জীবনের ছক পূরণ করা যায়। তাই কোনো সভ্যতা তা ব্যাহত যতই উন্নত হোক, তার মূল্যায়ন হবে তার আকিদা বিশ্বাস দিয়ে। কোরআন অতীতের সভ্যতাগুলোকে এইভাবেই মূল্যায়ন করেছে, যাতে কোরআনের অনুসারীরা কোনো আধুনিক সভ্যতার ব্যাহত উন্নতি ও অভ্যন্তরীণ বিজয় দেখে নিজেদের প্রতারিত না করে, বরং যেন তার হাকিকত সম্পর্কে খোঁজ নেয়, সভ্যতাকে বুঝে এবং সেই বিষয়ে ইমানি দিক থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। স্পেনে মুসলিমদের পতনের পর পর্যায়ক্রমে নানান আন্দোলন ও সংস্কার পাড়ি দিয়ে বিগত কয়েক শতক থেকে ইউরোপ আমেরিকার যৌথ আকিদা বিশ্বাস, পরস্পর অর্থায়ন ও সাংস্কৃতিক মিলনের বদৌলতে যেই নতুন সভ্যতার সৃষ্টি ও জয়জয়কার হয়েছে, আমরা একে পশ্চিমা সভ্যতা বলে জানি। এ কথা অস্বীকার করার উপায় নেই যে ইসলামের পর মানুষের জীবনের প্রভাব সৃষ্টিকারী এমন জাদুকরী কোনো সভ্যতার জন্ম হয়নি। হিউম্যান বিং তথা ব্যক্তি স্বাতন্ত্র্যমূলক এই জীবন ব্যবস্থা, এর সহজতা এবং রাষ্ট্র কর্তৃক ব্যক্তিকে তার সর্বোচ্চ পর্যায়ের স্বেচ্ছাচারিতার অনুমোদন দেয়া, মানুষের জন্যে এরকম সহজ ও সাধারণ ভিত্তি এবং মানুষের সকল প্রকার চাহিদা পূরণকারী দ্বিতীয় কোনো সভ্যতা নেই। এতে কোনো গভীরতা, কোনো বুদ্ধিবৃত্তিক উন্নতি এবং কোনো ত্যাগ ও তিতিক্ষার প্রয়োজন নেই। তাই সাধারণ মানুষের নিকট এটি খুবই আকর্ষণীয় এবং মানব সভ্যতার ইতিহাসে এর চেয়েও অধিক পুনঃপৌনিক জয়লাভকারী কোনো সভ্যতা বা জীবন ব্যবস্থা দেখা যায়নি। এই সভ্যতা তার উত্থান ও বিজয়কালে গভীর থেকে মুসলিমদের প্রভাবিত করে, তাদের সমস্ত চেতনা, দ্বীনি আদর্শ ও রাজনৈতিক কর্তৃত্বকে পরাজিত করবার চেষ্টা চালায়। অনেক ক্ষেত্রে তা সফল হয়। বিশেষত আজ পশ্চিমা সভ্যতা মুসলিম মানুষের সত্য, মিথ্যা ও নৈতিকতার এমন মানদণ্ডে রূপান্তরিত হয়েছে যে এর বিকল্প ভাবাকে মনে করা হয় অপরাধ। এর ফল এই দাঁড়ায় যে পশ্চিমা সভ্যতার বাহ্যিক আয়োজনের সাথে সাথে তাদের আকিদা বিশ্বাসগুলোও আজ মুসলিম মানুষ দখল করে নিয়েছে। প্রায় প্রতিটি কাঁচা পাকা ঘরই এই সভ্যতার প্রতীক বা সিম্বলে পরিণত হয়েছে। পশ্চিমা সভ্যতার দর্শন ও আদর্শগত প্রভাবে দীর্ঘদিন থেকেই ইসলামী পৃথিবীর সামনে নতুন এক ইরতিদাদের সয়লাভ ঘটেছে, যা ব্যাপকতা ও গভীরতার দিক থেকে এ যাবৎকালের সমস্ত ইরতিদাদি ফেতনাকে ছাড়িয়ে গেছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সভ্যতা আলাদা ধর্মের দাবি না করেও গোপনে একটি নতুন ধর্মের স্থান দখল করে নিয়েছে, যাকে নির্ভুল, অকাট্য, অলঙ্ঘনীয় ভাবা হয়। এই সভ্যতার কোনো একক মূর্তি নেই, তবে এর অনেকগুলো মোহনীয় পরিভাষা আছে, আছে ইতিহাসও। আবার এই সভ্যতা থেকেই তৈরি হয়েছে অনেক ইরতিদাদি মতবাদ। তাই এই সভ্যতাকে জানা এবং এর পরিধি হাতে কলমে বোঝা প্রতিটি মুসলিমের জন্য ছিল একান্ত কর্তব্য। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এই বিষয়ে সচেতন মুসলিম সমাজেরও খুব একটা দৃষ্টি পড়েনি। মোহতারাম ইফতেখার সিফাত এই বিষয়ে পশ্চিমা সভ্যতার ভেতর বাহির নিয়ে আলোচনা করেছেন। তাদের আকিদা, বিশ্বাস, দর্শন, পরিভাষাগত জটিলতা এবং ইতিহাস ও তার উৎসগুলো বেশ চমৎকারভাবে তুলে ধরেছেন। পশ্চিমা সভ্যতার বুনিয়াদী বিশ্বাস কেন ইসলামের সাথে সাংঘর্ষিক সেই বিষয়ে দলিল পেশ করেছেন দ্বীনে ইলমের উৎস ও বাস্তবতার নিরিখে। একই সাথে তিনি পশ্চিমা সভ্যতার ভিত, হিউম্যান বিইং ও তার ইতিহাস থেকে জন্ম নেওয়া স্বাধীনতা, সমতা ও উন্নতির স্বরূপ ও এই বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। দেখিয়েছেন এই সভ্যতার মানবিক হয়ে ওঠার পেছনে অসারতাগুলো। তিনি খুবই সূক্ষ্মভাবে পশ্চিমা সভ্যতার বেঁধে দেয়া মানদণ্ডকে স্ট্যান্ডার্ড ধরে সব কিছুকে মূল্যায়ন করার, বিশেষত ইসলামের আহকাম ও বিধানকে মূল্যায়ন করার যে প্রবণতা তাকে চিহ্নিত করেছেন। খুব গভীর থেকে দেখিয়েছেন কিভাবে একটি মুসলিম মানুষ পশ্চিমা সভ্যতা দ্বারা প্রভাবিত হয় এবং আখেরে নিজের ঈমান আমল হারিয়ে বসে। পাশাপাশি হাজারো বাহ্যিক উন্নতির পরেও বিশ্বাস ও বিকৃতির ফলে একটি সভ্যতা কিভাবে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায় সেই দিক নিয়েও পেশ করেছেন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। পশ্চিমা সভ্যতাকে বোঝার জন্যে নানান দিক থেকে কাজ হলেও পুরো বিষয়টাকে একসাথে এত সুন্দর উপস্থাপনাকে বিরলই বলতে হবে। আশা করছি বাংলা ভাষী পাঠকের জন্যে বইটি খুবই উপকারী হবে, বিশেষত যারা বুদ্ধিবৃত্তিক দাওয়াতের ময়দানে কাজ করেন এবং সমাজের নানা আঙ্গিক, সময়ের স্রোত ও আধুনিক চিন্তার নামে বহমান ইরতিদাদের ফেতনা সম্পর্কে জানতে আগ্রহী তাদের জন্যে। আল্লাহ আমাদের এই ইরতিদাদি সভ্যতা থেকে বাঁচার তৌফিক দিন। লেখক ও তার সাথে সংশ্লিষ্ট সবাইকে কবুল করুন। এই বইকে মানুষের হিদায়াতের উসিলা বানান। আমিন। মোহাম্মদ আফসার। আলহামদুলিল্লাহ, এরই মাধ্যমে আমরা এই বইয়ের প্রথম পর্বটি শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা ভূমিকা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন চেপে রাখুন।
يا ربي يا ربي إني أسألك العفو.